প্রাঙ্গণে এসে উপস্থিত হন। রকি চৌধুরী কফি সঙ্গে লাল বর্মন, কখনো আর ডি বর্মন, কখনো বাপ্পি লাহিড়ী, এ আর রহমান, কিশোর কুমার, আশা ভোসলে, মোহাম্মদ রফিক, সমস্ত গানকে উনি কভারেজ করে আমাদের সামনে। তবে অর্কেস্ট্রারে বাজে এটুকু সবাই জানে, পাঠ করে যে বাজানো হয় সত্যি একটা অন্যরকম। বার্তা লাইভ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, অনেক দূর থেকে এসেছেন প্রাকৃতিক দুর্যোগে।
দেখুন, স্যাক্সোফোন বিষয়টা অনেকটা হারিয়ে গেছে আমাদের, যেমন নহবত সানাই যেটা হারিয়ে গেছে, আমরা পুরনো যে জিনিসগুলো হারিয়ে গেছে সেগুলোকে আবার পুনরুজ্জীবিত করার জন্য একটা চিন্তাভাবনা নিয়েছি। একটু আগেই যিনি আমাদের ক্যাশিয়ার বাবু উনি বাইট দিয়েছেন যে আমাদের পুজোর থিম বা ভাবনাটা কি, পাশাপাশি আউটসাইড যে ভাবনাটা আমাদের আছে, যে জিনিসগুলো আমাদের সংস্কৃতি থেকে হারিয়ে গেছে সেই জিনিসগুলোকে আমরা আবার পুনরুজ্জীবিত করার জন্য আবার পুজো আঙ্গিকে সেগুলোকে আবার ভাসিয়ে নিয়ে আসার চেষ্টা করছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম প্রণব বেলেল, বাদেশোলা যুবকবৃন্দ ক্লাবের আমি সহসভাপতি। নমস্কার।
মাতৃ আরাধনা, নারী শক্তিকে জাগৃত করা এবং পাশাপাশি মিউজিককে পুজো অঙ্গনে নিয়ে আসা, মানে স্যাক্সোফোনকে পুজো অঙ্গনে নিয়ে আসা, যেখানে নর্মালি ঢাক কাসর এগুলো বেজে বেজে থাকে, সেই পুরো ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
না, এবারে এটা আমাদের তিরিশ বছরের পুজো। তিরিশ বছরের পুজো উপলক্ষে আমাদের একটু স্পেশালি জোর দেওয়া ছিল মাতৃ প্রতিমাটা। প্রতিমাটা আমরা সর্বোচ্চ সেরা করার চেষ্টা করেছি, এটা সেটা সেরা হয়েওছে। আজকের ডেটে আজকে সর্বাধিক প্রচারিত আনন্দবাজার পত্রিকা, সেই পত্রিকায় আজকে আমরা প্রকাশ করতে পেরেছি আমাদের প্রতিমার রূপটা। এটা খুবই গর্বের বিষয় এবং সমগ্র হরিপুর অঞ্চলে বিশেষ করে আমাদের কাছে এটা একটা খুবই গর্বের বিষয়। আর স্যাক্সোফোন বলতে আস্তে আস্তে বাংলা থেকে না অনেক পুরনো মিউজিকগুলো হারিয়ে যাচ্ছে, সেই হারানো মিউজিককে একটু প্রাধান্য দিতে স্যাক্সোফোনের ওপর আমাদের জোর দেওয়া। এবং আমাদের প্রোগ্রাম সন্ধ্যে সাতটা থেকে শুরু হয়েছে, চলবে রাত্রি বারোটা পর্যন্ত। এভাবেই আমরা পুজোটাকে সুন্দরভাবে আমরা সকল সদস্য মিলে এই এলাকার মধ্যে থেকে, এই গ্রামের মধ্যে থেকে আমরা সুন্দরভাবে পুজোটা এনজয় করছি।
আপনার নাম, পুজো কমিটির নাম?
আমার নাম প্রসেনজিৎ বেলেল, আমি একজন সদস্য, বর্তমান পুজো কমিটির সভাপতি।
এবছর যেমন একটা আহ, মানে নতুনত্ব যেমন স্যাক্সোফোনকে তুলে এনেছেন, পাশাপাশি একটা প্রাকৃতিক বিপর্যয় একটা খুব বড় একটা সমস্যার সৃষ্টি করেছে। সেখান থেকে উঠে এসে এই যে পুজোটাকে এত আড়ম্বরের সঙ্গে আপনারা পালন করছেন, ঠিক কি কি আহ, আপনারা পদক্ষেপ নিয়েছিলেন এই প্রাকৃতিক বিপর্যয় থেকে বাঁচতে?
না, সত্যি কথা বলতে কি আজকে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা কিন্তু মেন্টালি মানে এতটাই ভেঙে পড়েছিলাম, হয়তো ভেবেছিলাম যে হয়তো মানুষজন আসতে পারবে না, পুজো দেখতে পারবে না, হয়তো আমাদের এইভাবে আমরা আনন্দ পেতে পাবো না। কিন্তু অবশ্যই ধন্যবাদ মানে আকাশকে বলবো বিশেষ করে, যে ওপর ওপর থেকে মানে সম্পূর্ণভাবে বৃষ্টিটা বন্ধ হওয়ার কারণে আমরা সুন্দরভাবে পুজোটা দেখতে পাচ্ছি এবং আমরা দর্শকদের দেখার সুযোগ করে দিতে পেরেছি। প্রাকৃতিক বিপর্যয় একটা সত্যি, এটা তো কাউকে বলে কয়ে আসে না, এটার জন্য মানে আমাদের তো আর কাউকে দোষারোপ করে লাভ নাই, এটা হয়েছে সেটা মেনে নিতে হবে। তবে যাই হোক, মা সর্বাঙ্গে সুন্দর এবং মা সর্বদিক থেকে সমস্ত কিছু দিক থেকে ভেবে মা যেটা করে সেটা ভালোর জন্যই করে। এটাও হয়তো কোনো একটা দিক থেকে ভালোই গুণ, সেই জন্যই বৃষ্টি, সেই জন্যই মানুষের যাতায়াত অবাধে এবং সুন্দরভাবে তারা দর্শন করতে পারছে।
পুজো মণ্ডপে আপনার মিউজিক মানুষ শুনছে, কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, সবই খুব ভালো, মানে যতটা দেখছি সব এসে খুবই ভালো। আমাকে বাজাতেও খুব মজা আসছে এখানে, খুব ভালো।
এরকম পরিবেশে আগে কখনো বাজিয়েছেন?
এরকম পরিষেবা আর কোনোদিন বাজিনি, কিন্তু এটা একটু গ্রামে, কিন্তু যা দেখলাম লোক সব খুব ভালো, সবই ভালো। যত লোক আমি পেয়েছি এখানে সবই কথাবার্তা সবই ভালো।
আপনাদের প্রফেশনটা একরকম জায়গা থেকে উঠে আসে, যেখানে বিভিন্ন রকম ম্যারেজ সেরিমনি থেকে শুরু করে সোশ্যাল প্রোগ্রাম থাকে, একদম রিচুয়ালস একটা প্রোগ্রাম, একটা ধর্মীয় অনুষ্ঠান, সেখানে যেখানে ঢাক ঢোল বাজার উচিত বা ঢাকই নর্মালি থাকে, সেখানে একজন স্যাক্সোফনিস্ট কিভাবে বিষয়টাকে দেখছে?
এটা জাস্ট আমাদের তো প্রফেশনাল, আমরা যেখানে কাজ করছি, রিসেপশন হোক পুজো হোক, সব এক মাইন্ডে কাজ করি আমরা, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লক্ষ্মণ চৌধুরী, আমি ব্যারাকপুর।
কোথা থেকে আসছেন?